আসসালামু আলাইকুম। সবাইকে এগ্রিকালচার ফ্যামিলির পক্ষ থেকে জানাই স্বাগতম। কুয়েল পাখি পালন করতে গিয়ে একটি প্রশ্ন প্রায় বারবার সবাই করেন, সেটা হচ্ছে কতদিন বয়সের বাচ্চা নিয়ে কুয়েল পাখি পালন করা শুরু করব? আজকের ভিডিওতে আপনাদের সেটাই জানানোর চেষ্টা করব যে কতদিন বয়সের কুয়েল পাখি নিয়ে শুরু করলে আপনি লাভবান হতে পারবেন। শুরুতেই বলে রাখি, কুয়েল পাখি সচরাচর ৪৫ দিন বয়স থেকেই ডিম পাড়া শুরু করে। যদি ভালোভাবে যত্ন নেওয়া যায় তাহলে ৩৮ বা ৪০ দিন বয়সেই ডিম দেয়া শুরু করে। তো দেখা যাচ্ছে সঠিক নিয়মে পালন করলে ৪৫ দিন থেকেই ডিম পাড়া শুরু করে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কতদিন বয়সের বাচ্চা নিয়ে শুরু করবেন? এক্ষেত্রে আমি বলবো আপনি ২৮ দিন বা ৩০ দিন বয়সের যে বাচ্চাগুলো আছে সেগুলো দিয়ে শুরু করুন। তাহলে একদিকে আপনার পাখি ছেলে নাকি মেয়ে সেটি চিনতে পারবেন, আবার এ বয়সের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে একটু বেশি থাকে, যার জন্য পাখি অসুস্থ হওয়ার সম্ভাবনাও কম। আবার পাখি নিয়ে আসার ১২ থেকে ১৫ দিনের ভিতরেই প্রোডাকশন আসা শুরু করে, যার জন্য এটা একটি ভালো দিক। আবার এরকমও হয় অনেকে রানিং ডিম দেয়া পাখি নিয়ে শুরু করেন। হ্যাঁ, এটাও করা যায়, কিন্তু এক্ষেত্রে অনেকটা রিস্ক থাকে। অনেকেই রানিং ডিম পাড়া পাখি নিয়ে প্রতারিত হয়ে থাকেন। তাছাড়া আরও অনেক ঝামেলা আছে রানিং ডিম পাড়া পাখির ক্ষেত্রে, যার জন্য আমি বলবো নতুন অবস্থায় রানিং ডিম পাড়া পাখি নিয়ে খামার শুরু করবেন না। আবার ২৮ দিন বয়সের নিচের বাচ্চা দিয়েও খামার শুরু করবেন না, কারণ তখন বাচ্চা ছেলে মেয়ে চিনা অনেকটা কঠিন হয়ে যায়। তাই চেষ্টা করবেন ২৮ দিন বয়সের উপরে যে বাচ্চাগুলো আছে সেগুলো দিয়ে শুরু করার। যদি আপনি ২৮ দিন বয়সের উপরের বাচ্চা নিয়ে শুরু করে সঠিক নিয়মে পালন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এই সেক্টরে ভালো কিছু করতে পারবেন। আশা করি ভিডিও থেকে বুঝতে পেরেছেন কতদিন বয়সের পাখি নিয়ে শুরু করলে আপনার জন্য ভালো হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হব ইনশাআল্লাহ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।